নমস্কার বন্ধুরা, Nabaratna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি এসেছি চিকেন বিরিয়ানি রেসিপি নিয়ে। কড়াইতে প্রথমে সর্ষের তেল গরম করে তাতে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। তারপর ঘিটা গলে গেলে তাতে আমি দিয়ে দিলাম বেশ অনেকখানি পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু সময় নিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে, আর এটা হাই ফ্লেমেই করতে হবে। অন্যদিকে একটা পাত্রে আমি জল গরম বসিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। আমি আধ ঘন্টা মতো বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম। এবার এই জলের মধ্যে সেই চালটাকে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে একটু নুন দিয়ে দেব, যাতে আমাদের বিরিয়ানির রাইসের নুনটা ঠিক থাকে। অন্যদিকে আমাদের পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা মতো হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল, দিয়ে দেব নুন, দেব হলুদ গুঁড়ো আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে দেব। তারপর খানিকক্ষণ এই ঝোলটা হতে দেব। এর মধ্যে আমি আদা ও রসুনের একটা পেস্টও দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেব এরপর হাফ করে কেটে রাখা আলু। আমি এখানে এরপর বিরিয়ানি মশলা ব্যবহার করছি। আমি দোকান থেকে কেনা বিরিয়ানি মশলাই এখানে ব্যবহার করেছি। এরপর আমি ভালো করে ঝোলটাকে নাড়িয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে এটাকে হতে দেবো খানিকক্ষণ। অন্যদিকে আমি 60% সেদ্ধ করে রাইসটার জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমি যে ঝোলটা করছিলাম তাতে দিয়ে দেব চিকেনগুলোকে। ঢাকা দিয়ে এবার চিকেনটা হতে দেব। বেশ কিছুক্ষণ পরে আমি আলুগুলোকে এই ঝোল থেকে তুলে রাখবো, যাতে আলুগুলো বেশি সেদ্ধ না হয়ে যায়।
তারপর এর মধ্যে আমি মিশিয়ে দেব টক দই। এরপর চিকেনটাকে বেশ খানিকক্ষণ হতে দেব। চিকেনটা বেশ ভালোভাবে হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি লেয়ারিং করে নেব। প্রথমে আমি ওই চিকেনের ওপরেই দিয়ে দেব রাইসটা, ভালো করে সাজিয়ে দেব, বেশ চারিদিকটা সুন্দর করে বিছিয়ে দেব। তারপর দিয়ে দেব বিরিয়ানির মশলা। এরপর দেব আমি গোলাপ জল আর দেব কেওড়ার জল। সামান্য দুধকে আমি গরম করে তার মধ্যে আমি জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেই জাফরানের দুধটাও আমি এর মধ্যে ছড়িয়ে দেব ভালোভাবে। দিয়ে দেব ঘি। এরপর যে আলুগুলো আগে আমি তুলে রেখেছিলাম সেই আলুগুলোকে এর মধ্যে ভালোভাবে সাজিয়ে দেব। তারপর আবার একইভাবে আমি প্রথমে দিয়ে দেব রাইস, তারপর বিরিয়ানির মশলা। এখানে আমি একটু চিকেনের ঝোল আগের থেকে তুলে রেখেছিলাম, সেটাকেও উপরে ছড়িয়ে দিলাম। আবারও দিয়ে দেব গোলাপ জল আর কেওড়ার জল। এরপর আমি গ্যাসের উপরে একটা তাওয়াকে গরম করতে বসাবো। তার মধ্যে আমি এই বিরিয়ানিটাকে ভালোভাবে বসিয়ে দেব। ওপরে আমি ভালো করে একটা ফয়েল পেপার দিয়ে মুড়ে তারপরে ঢাকনাটা দেব। তারপর ফুল ফ্লেমে এটাকে 5 মিনিট, তারপরে ফ্লেমটাকে একেবারে লো করে দিয়ে 10 মিনিট দম দিয়ে নেব। তারপর আরও 5 মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইম রেখে তারপর পরিবেশন করব গরম গরম চিকেন বিরিয়ানি। রেসিপিটা ভালো লাগলে আমাকে জানাবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।